ইয়েমেনের এক ক্ষমতাধর নারী রানী বিলকিস। হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে রানী বিলকিস ইয়েমেন ও আশপাশের বিস্তীর্ণ অঞ্চল শাসন করতেন। মহান আল্লাহ রানী বিলকিসের সাম্রাজ্যের কথা হযরত সুলাইমান আলাইহিসসালামের দৃষ্টির অগোচরে রেখেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহর একজন প্রেরিত নবী। তিনি ছিলেন অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাকে কেবল সমগ্র পৃথিবী নয়, বরং জিন জাতি, বিহঙ্গকুল ও বায়ুর উপরও আধিপত্য দান করেছিলেন। একসময় হযরত সুলাইমান আলাইহিসসালাম তার গোয়েন্দার কাজে নিয়োজিত হুদহুদ পাখির মাধ্যমে জানতে পারলেন আল্লাহর অবাধ্য এক সম্রাজ্ঞী পৃথিবীর একটি বড় অঞ্চল শাসন করছেন। পরবর্তীতে হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে মহান আল্লাহর দরবারে আত্মসমর্পণের নির্দেশ দেন। পবিত্র কুরআনের বর্ণনা অনুসারে রানী বিলকিসের শিক্ষণীয় ঘটনাটির বিস্তারিত জেনে নেওয়া যাক। মহান আল্লাহ জিন, পশু পাখি, মানুষ সহ সব সৃষ্টিকেই হযরত সুলাইমান আলাইহিসসালামের অনুগত করে দিয়েছিলেন। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সজ্জিত বিশাল বাহিনী নিয়ে একটি নির্দিষ্ট গন্তব্যের দিকে যাত্রা আরম্ভ করলেন। সঙ্গে ছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের গোয়েন্দার কাজে নিয়োজিত হুদহুদ পাখিও। পথে হযরত সুলাইমান আলাইহিসসালাম পাখিদের খোঁজ নিতে গিয়ে দেখলেন হুদহুদ পাখি সেখানে অনুপস্থিত। অন্যদের কাছে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, হুদহুদকে দেখছি না কেন, সে কোথায়? হযরত সুলাইমান আলাইহিসসালামের অনুমতি ছাড়া অনুপস্থিত থাকা চরম অপরাধের শামিল। তাই হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হুদহুদকে কঠিনতম শাস্তি দেব, তাকে হত্যা করব, অথবা সে অবশ্যই আমাকে অনুপস্থিতির উপযুক্ত কারণ দেখাবে। কিছুক্ষণ পরেই হুদহুদ পাখি ফিরে এলো। এসে বলল, আমি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি যা আপনার কাছে নেই। ইয়েমেনের সাবা থেকে আমি নিশ্চিত খবর নিয়ে এসেছি। সেখানে দেখলাম এক নারী রাজত্ব করছেন এবং তাকে সবই দেওয়া হয়েছে, তার বিরাট সিংহাসন রয়েছে। হুদহুদ আরও বলেন, এটুকুই নয়, আরও দেখলাম তিনিও তার প্রজারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সেজদা করছেন। শয়তান এই কাজকে তাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং হেদায়েতের পথ থেকে তাদেরকে বিরত রেখেছেন, ফলে তারা হেদায়েত পায়নি। এমন তথ্য শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম হতবাক হয়ে গেলেন এবং বলেন, দেখি তুমি কি সত্য বলছো না মিথ্যা বলছো। হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে আল্লাহর দেওয়া বিধানের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে একটি চিঠি লিখলেন। হুদহুদকে সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমার এই চিঠি নিয়ে গিয়ে তাদেরকে দাও, এরপর তাদের কাছ থেকে একটু দূরে সরে গিয়ে দেখো তাদের প্রতিক্রিয়াটা কি। হুদহুদ পাখি তাই করল। চিঠি পেয়ে বিলকিস মন্ত্রিসভার বৈঠক ডাকলেন এবং চিঠির ভাষ্য তাদের সামনে তুলে ধরলেন। বললেন, সভাসদগণ, এই দেখেন, আমাকে সুলাইমানের পক্ষ থেকে মোহরাঙ্কিত পত্র দেওয়া হয়েছে। তাতে লেখা আছে, অসীম দাতা অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি, আমার প্রতি উদ্ধত হইও না, অনুগত হয়ে আমার কাছে হাজির হও। মন্ত্রীদের কাছে পরামর্শ চেয়ে বিলকিস বললেন, হে সভাসদগণ, আমার কর্তব্য সম্পর্কে সিদ্ধান্ত দিন, আপনাদের ছাড়া আমি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেইনি। মন্ত্রীরা বললেন, আমাদের শক্তি আছে এবং আমরা কঠোর যোদ্ধাও, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনারই, কাজেই আপনি কি আদেশ করবেন ভেবে দেখুন। বিলকিস হামলার আশঙ্কা প্রকাশ করে বললেন, রাজারা যখন কোনো জনপদে ঢুকে তখন বিপর্যয় ডেকে আনে এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদের অপমান করে ছাড়ে, এরাও তাই করবে। শান্তি চুক্তি করে আত্মসমর্পণ এড়িয়ে চলার ফন্দি করেন রানী বিলকিস। হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে উপহার পাঠানোর সিদ্ধান্ত নিলেন। মন্ত্রীদের বললেন, আমি তার কাছে উপহার পাঠাচ্ছি, দেখি দূতেরা কি জবাব নিয়ে আসে। বিলকিসের প্রতিনিধি দল হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে এলে তিনি বলেন, তোমরা কি আমাকে অর্থ সম্পদ দিয়ে সাহায্য করতে এসেছো? মহান আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের যা দিয়েছেন তার চেয়ে উত্তম। তোমরা বরং তোমাদের উপহার নিয়েই আনন্দ করো। কঠিন এক ধমক দিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, নিজ দেশে ফিরে যাও, আমি তোমাদের বিরুদ্ধে অপ্রতিরোধ্য এক সেনাবাহিনী নিয়ে আসব, তাদের অপমানিত করে সেখান থেকে বের করে দেব, তারা লাঞ্ছিত হবেই। তারা ফিরে গেল এবং হযরত সুলাইমান আলাইহিসসালাম ওহির মাধ্যমে জানতে পারলেন, হুঁশিয়ারি শুনে রানী বিলকিস শীঘ্রই তার কাছে আত্মসমর্পণ করবেন। তাই তিনি যখন আসবেন তখন আল্লাহর দেওয়া ক্ষমতা দেখানোর জন্য হযরত সুলাইমান আলাইহিসসালাম একটি পরিকল্পনা করলেন। সভাসদকে ডেকে বললেন, হে সভাসদগণ, তারা আমার কাছে আত্মসমর্পণ করে আসার আগেই তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? এক শক্তিশালী জিন বললেন, আপনি আপনার জায়গা থেকে উঠার আগেই আমি তা আপনার কাছে এনে দেব। এই কাজে আমি অবশ্যই ক্ষমতার অধিকারী, ওয়াস্তাভাজন। ঐশী জ্ঞানের অধিকারী এক বিজ্ঞ আলেম বললেন, আপনার পলক ফেলার আগেই আমি তা আপনার কাছে এনে দেব। যেই কথা সেই কাজ। মুহূর্তের মধ্যেই তিনি রানী বিলকিসের বিরাট সিংহাসন হযরত সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির করে দিলেন এবং আল্লাহর প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানালেন। নিজের সিংহাসন হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে দেখে রানী বিলকিস নিশ্চয়ই অবাক হবেন এবং আল্লাহ প্রদত্ত ক্ষমতা দেখে তাকে নবী হিসেবে মেনে নিয়ে আনুগত্য করবেন। তাই তাকে পরীক্ষা করার জন্য হযরত সুলাইমান আলাইহিসসালাম কিছু নির্দেশনা দিলেন। বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্য পথের দিশা পায় নাকি যারা পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞেস করা হলো, এটি কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আপনার সম্পর্কে আগেই আমাদের জানানো হয়েছে এবং আমরা আত্মসমর্পণ করতেই এসেছি। রানী বিলকিসকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মেঝে দেখে তিনি সেটিকে স্বচ্ছ পানির হ্রদ মনে করলেন, ফলে বিভ্রান্ত হয়ে পায়ের গুছা থেকে কাপড় উঁচু করেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এ স্বচ্ছ কাচের প্রাসাদ। রানী বিলকিস পরীক্ষার মুখে পড়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতার উপলব্ধি করলেন এবং আল্লাহর দরবারে চূড়ান্ত আত্মসমর্পণ করার ঘোষণা দিলেন। তিনি বলেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি।